কেউ যদি সেদিন প্লাবনকে জিজ্ঞেস করত, একটা ছোট্ট হাঁসের ছানা কি মানুষের জীবন বদলে দিতে পারে? সে হয়তো হেসে উড়িয়ে দিত। কিন্তু আজ এতদিন পরে দাঁড়িয়ে সে নিজেও জানে, সেই চারটা বালিহাঁসের ছানাই তার জীবনের সবচেয়ে নীরব গল্প হয়ে গেছে। সবকিছুর শুরু হয়েছিল একেবারেই হঠাৎ করে। সেদিন দুপুরে পুকুর পাড়ে দাঁড়িয়েছিল প্লাবন। চারপাশে গ্রামের চেনা শব্দ, গরুর ঘণ্টা, দূরে নারকেল গাছের পাতার ঝিরঝির আর পানির ওপর ভাসতে থাকা কচুরিপানার নড়াচড়া। হঠাৎ করেই চাচার ডাক, এই প্লাবন, তাড়াতাড়ি আয়। দৌড়ে এসে সে যা দেখল তাতে বুকের ভেতরটা কেমন করে উঠল। একটা বালতির ভেতর অল্প পানির মাঝে চারটে ছোট্ট বালিহাঁসের ছানা। ভেজা শরীর, কাঁপা কাঁপা চোখ, যেন পুরো পৃথিবীটাই তাদের জন্য অচেনা। এরা এলো কোথা থেকে? মা বাবা কই? এই প্রশ্নের উত্তর কারো কাছে ছিল না। চাচা আর ভাতিজা দুজন মিলে চারদিকে খোঁজ করল, আরও কয়েকজন লোক জড়ো হল। প্রায় আধ ঘণ্টা পরে পুকুরের মাঝখানে দুটো বালিহাঁসকে দেখা গেল, কিন্তু মানুষের ভিড় দেখে মুহূর্তের মধ্যেই তারা উধাও। ছানাগুলোকে আবার পুকুরে ছেড়ে দেওয়ার কথা উঠল, কিন্তু প্লাবনের বুকের ভেতর কেমন যেন লাগছিল। এত ছোট, এত অসহায়। সে বলল, একটু ঘরে নেই, নিরাপদে থাকুক। সেই সিদ্ধান্তই হয়তো সব বদলে দিল। ঘরে আনার পরদিনই সবচেয়ে ছোট ছানাটা নিঃশব্দে মারা গেল। প্লাবন অনেকক্ষণ চুপ করে বসেছিল, কিছু বলার ভাষা তার ছিল না। কিন্তু সেই শূন্যতাই তাকে আরও যত্নবান করে তুলল। দিনে কয়েক ঘণ্টা পানিতে ছাড়ত, কচুরিপানা দিত, সময় হলে শুকনো জায়গায় তুলে রাখত, কখনো উঠানে, কখনো ঘরের পাশে। আদর, সময় আর ভালোবাসায় তিনটে ছানা ধীরে ধীরে বড় হতে লাগল। কিন্তু সুখের গল্প কখনোই সোজা পথে চলে না। একদিন সকালে ঘুম থেকে উঠে প্লাবন দেখে একটা ছানা নেই। খুঁজল, ডাকল, কিন্তু সে আর ফিরল না। বাকি দুটো ছানা অদ্ভুতভাবে মানুষের সঙ্গেই থাকতে ভালোবাসত। পোষা হাঁসদের মতোই প্লাবন আর তার পরিবারের আশেপাশে ঘুরত, খেলত। সময় যেতে যেতে দুটো ছানাই প্রাপ্তবয়স্ক হয়ে উঠল। প্লাবন বুঝতে পারল, একটা পুরুষ, একটা স্ত্রী। এই বুঝতে পারার ভেতরেই তার মনে এক অদ্ভুত আনন্দ জন্ম নিল। কিন্তু সেই আনন্দ বেশি দিন টিকল না। কয়েক মাস পর সে লক্ষ্য করল, দুটো বালিহাঁস ডিম পাড়ার জায়গা খুঁজছে, কিন্তু যেখানেই যায় অন্য হাঁসেরা তাড়া করে দেয়। দিনের পর দিন একই ঘটনা। শেষমেশ প্লাবনের মনে একটা কঠিন সিদ্ধান্ত জন্ম নিল। সে বুঝল, ভালোবাসা মানে আটকে রাখা নয়। পরদিন খাঁচায় করে সে দুটো হাঁসকে নিয়ে গেল পুকুর পাড়ে। খাঁচার দরজা খুলতেই দুটো হাঁস যেন পাগলের মতো ছুটে গেল পানিতে। জীবনের প্রথম এত বড় জলরাশি, তারা আনন্দে আত্মহারা। প্লাবন দূরে দাঁড়িয়ে শুধু তাকিয়েছিল, মনে হচ্ছিল কিছু একটা ছেড়ে দিচ্ছে সে।
সন্ধে নেমে এলো, কিন্তু হাঁস দুটো এখনও পুকুরেই। হাতে বাতি আর খাবার নিয়ে প্লাবন আবার ফিরে গেল পুকুর পাড়ে। আলো দেখেই হুড়হুড় করে ছুটে এলো তারা। খাবার খেয়ে রাতটা কাটালো পুকুরেই। কিন্তু প্রশ্ন একটাই, এই ভালোবাসা কি এখানেই শেষ, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় এক বিচ্ছেদ?
সেদিনের পর থেকে বালিহাঁস দুটো যেন দুই জগতের মাঝখানে বাস করতে লাগল। ভোর হলেই তারা উড়ে যেত পুকুরের দিকে। সারাদিন পানিতে ঘোরা, কচুরিপানার ফাঁকে লুকানো, মাঝে মাঝে ডুব দিয়ে অদৃশ্য হয়ে যাওয়া। আর সন্ধ্যা নামলেই ঠিক সূর্য ডোবার আগ মুহূর্তে তারা ফিরে আসত প্লাবনের উঠানে। এই ফিরে আসাটাই প্লাবনের বুকটা হালকা করে দিত। সে আর কখনো খাঁচা ব্যবহার করেনি। আলাদা করে খাবার দিত, কখনো আদর করে মাথায় হাত বুলিয়ে দিত। কিন্তু ভালোবাসার গল্পে হঠাৎ করেই ঢুকে পড়ে ভয়। এক বিকেলে পুকুর থেকে ফেরার পথে প্লাবনের বোকা শোকা সেই বেড়ালটা হঠাৎ হাঁস দুটোর সামনে পড়ে যায়। এক মুহূর্তের জন্য সব কিছু থমকে যায়। হাঁস দুটো ভয়ে ছিটকে পড়ে, ডানা ঝাপটায় পানির দিকে পালাতে চায়। সেই দিন পুকুর আর বাড়ির মাঝের দূরত্ব হঠাৎ করেই অনেক বড় হয়ে যায়। তবু আশ্চর্যের ব্যাপার, ভালোবাসার টান তাদের জিতিয়ে দেয়। বন্য হয়েও তারা ঠিকই খুঁজে নেয় প্লাবনের ঘর। সেদিন রাতে প্লাবন হাঁস দুটোকে দেখে অদ্ভুত এক স্বস্তি পেল। কিন্তু এই স্বস্তি খুব বেশি দিন টিকল না। একদিন সন্ধ্যা নামল, আলো জ্বালানো হল, খাবার রাখা হল, কিন্তু হাঁস দুটো এলো না। প্লাবনের বুকের ভেতরটা কেঁপে উঠল। সে ছুটে বের হল, হাতে বাতি, পায়ে চপ্পলও ঠিকমতো পরা হয়নি। পুকুর পাড়ে গিয়ে ডাক দিল, কিন্তু কোনো সাড়া নেই। খোঁজাখুঁজির পর শেষমেশ সে দেখতে পেল দুটো হাঁসই পুকুরেই আছে। খাবার দিল, তারা খেল, কিন্তু ঘরে ফেরার চেষ্টা করল না। সেই রাতেই প্লাবনের মনে প্রশ্ন জাগল, ওরা কি আমাকে ভুলে যাচ্ছে? দিন যেতে লাগল। একদিন, দুদিন, পাঁচ দিন, দশ দিন। হাঁস দুটো আর সন্ধ্যার আগে ঘরে ফেরে না। খাবার পেলে আসে, কিন্তু থেকে যায় পুকুরেই। প্লাবনের মনে এক অজানা সন্দেহ জন্ম নিতে লাগল। তাদের আচরণ বদলে গেছে, কিছু লুকানোর মতো ভাব। একদিন সে সিদ্ধান্ত নিল, আজ চুপি চুপি দেখবে, কেউ জানবে না। ঝোপঝাড়ের আড়াল থেকে সে নজর রাখছিল। হঠাৎ করেই একটা বালিহাঁস ঝোপের ভেতর থেকে লাফ দিয়ে নেমে গেল পানিতে। এই দৃশ্য দেখে প্লাবনের বুকের ভেতরটা ধক করে উঠল। সে পানিতে নামল, লতাপাতা সরাতে লাগল, আর ঠিক তখনই সে থেমে গেল। পুরো শরীর যেন জমে গেল তার।
ঝোপের ভেতর একটা ছোট্ট বাসা, আর তার ভেতরে ডিম। বালিহাঁস দুটো বাসা বেঁধেছে। প্লাবন বিশ্বাস করতে পারছিল না, যাদের সে ছোটবেলা থেকে বড় করেছে, যাদের ছাড়া সন্ধ্যা তার অসম্পূর্ণ, তারা নিজেরাই নতুন এক সংসার গড়ছে। পরদিন এসে দেখে ডিমের সংখ্যা আরও বেড়েছে। কিন্তু আনন্দ বেশিক্ষণ থাকল না। এক সকালে সে দেখতে পেল একটা ডিম ভাঙা, চারপাশে কোনো চিহ্ন নেই। কিন্তু প্লাবন বুঝে গেল কোনো বন্য প্রাণী হানা দিয়েছে। এই মুহূর্তে তার মাথায় একটাই চিন্তা, ডিমগুলো নিরাপদ নয়। সে দেরি না করে একটা ভাঙা বালতি এনে ঘরের পেছনে রাখল। ডিমগুলো তুলে নিল। কিন্তু প্রশ্ন একটাই, মা হাঁসটাকে কিভাবে ফেরাবে? খাবারের লোভ দেখিয়ে কষ্টের সঙ্গে সে মা হাঁসটাকে ধরে ফেলল। ডিম সহ নতুন জায়গায় রেখে দরজা খুলে দিল। মা হাঁস লাফ দিয়ে বের হল, কিন্তু পালাল না। দূরে সরে দাঁড়াতেই প্লাবন দেখল সে আবার ঢুকে পড়েছে। এই দৃশ্য দেখে প্লাবনের চোখ ভিজে উঠল। পরদিন বাবা হাঁসটিও এসে হাজির। এরপর প্লাবন আর কখনো বিরক্ত করল না। সে শুধু অপেক্ষা করতে লাগল, কারণ সে জানত এই অপেক্ষার শেষে কিছু একটা জন্ম নেবে, কিন্তু সেটা আনন্দ নাকি নতুন কোনো কষ্ট।
সময় যেন হঠাৎ ধীর হয়ে গেল। প্লাবন আর আগের মতো ব্যস্ত থাকত না। ঘরের পেছনের সেই ভাঙা বালতিটার দিকে তার চোখ বারবার চলে যেত। সে জানত ভেতরে জীবনের স্পন্দন জমে উঠছে। প্রায় এক মাস কেটে গেল। এক ভোরে ঘুম ভাঙতেই সে একটা অদ্ভুত শব্দ শুনল। খুব ক্ষীণ, খুব নরম, চিরমির। প্লাবনের বুক ধক করে উঠল। সে ধীরে ধীরে বালতিটার কাছে এগিয়ে গেল। ভেতরে উকি দিতেই তার চোখ দুটো ভিজে উঠল। মা বালিহাঁসটি ডানার নিচে ছোট ছোট কয়েকটা ছানাকে আগলে বসে আছে। জীবন জন্ম নিয়েছে। কোনো শব্দ না করে প্লাবন পিছিয়ে এল। সে জানত এই মুহূর্তে মানুষ মানেই ভয়, কিন্তু ভয় তার নিজেরও ছিল। ঝোপঝাড়, বন্যপ্রাণী, রাতের অন্ধকার, সব মিলিয়ে ছানাগুলো নিরাপদ নয়। এই ভয়ের কারণেই সে হয়তো সবচেয়ে কঠিন কাজটা করল। ছানাগুলোকে মায়ের বুক থেকে আলাদা করে ঘরে নিয়ে এলো। চারপাশে টিন আর জাল দিয়ে সে বানালো একটা নিরাপদ ছোট ঘর। ভেতরে কচুরিপানায় ঘেরা একটা ছোট্ট পুকুর। সবকিছু প্রস্তুত, নিরাপদ। মানুষের চোখে একদম ঠিক, কিন্তু মায়ের চোখে, সে চোখে ছিল শূন্যতা।
কয়েকদিন ছানাগুলো সেই ঘরেই থাকল। প্লাবন যত্ন নিল, খাবার দিল, পানি বদলাল, কিন্তু তার বুকের ভেতর একটা খচখচানি রয়ে গেল। ছানাগুলো একটু বড় হতেই সে আর দেরি করল না। এক সকালে ঘরের দরজা খুলে তাদের উঠানে ছেড়ে দিল। আর তখনই ঘটল সবচেয়ে আশ্চর্য ঘটনা। কোথা থেকে যেন ডানা ঝাপটানোর শব্দ। ওপরে তাকাতেই প্লাবন দেখল বাবা বালিহাঁস। সে সোজা এসে নামল ছানাদের পাশে। এক মুহূর্তেও দেরি না করে মা হাঁসটিও এগিয়ে এলো। মানুষের চোখের সামনে একটা পরিবার আবার পূর্ণ হয়ে গেল। এই দৃশ্য দেখে প্লাবনের চোখ বেয়ে চুপচাপ পানি গড়িয়ে পড়ল। সে বুঝল, ভালোবাসা মানে সবসময় কাছে রাখা নয়, ভালোবাসা মানে ফিরে আসার পথটা খোলা রাখা। এরপর থেকে বালিহাঁসের পরিবার প্লাবনের ঘরেই থাকত। ভোর হলে সবাই মিলে যেত পুকুরে, সন্ধ্যা নামার আগেই আবার ফিরে আসত। কখনো খাঁচা নয়, কখনো জোর নয়, শুধু অভ্যেস আর বিশ্বাস। সময় পেলে প্লাবন মা হাঁস আর ছানাগুলোকে বিলের দিকে নিয়ে যেত। খোলা আকাশ, অগভীর জল, প্রকৃতির আসল স্বাদ। সে দূরে দাঁড়িয়ে তাকিয়ে থাকত, ডাক দিত না, ডেকে নেওয়ার দরকার হতো না, কারণ তারা জানত ফেওয়ার জায়গাটা কোথায়। গ্রামের মানুষ বলতো, হাঁসগুলো তো বন্য হয়েও মানুষ ছাড়ে না। প্লাবন শুধু হাসত। সে জানত, এই সম্পর্ক মালিক আর পশুর নয়, এই সম্পর্ক ভালোবাসা আর স্বাধীনতার। কিছু গল্প শব্দে বড় হয় না, কিছু গল্প নীরবে থেকে যায়। আর প্লাবনের গল্পটা থেকে যাবে একটা পুকুর পাড়ে, কিছু ডানার শব্দে, আর এমন এক ভালোবাসায় যা ছেড়ে দিয়েও হারায় না।